আজকের সকালটা শুরু হয়েছে কিন্তু একেবারেই অন্যরকম ভাবে। তোমরা তো প্রত্যেকেই জানো কালকে আগমনী শুট করেছিলাম, তাই বোন আর এই আমার বান্ধবী মানে সীমাদি এসেছিল। তো তাই এখন হচ্ছে সবাই বাড়ি যাওয়ার জন্য সকাল সকাল রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। সীমাদি খাওয়া দাওয়া করে নিয়েছে, মানে সকালের ব্রেকফাস্ট, বাট আমি আর বোন কিন্তু এখনো ব্রেকফাস্ট করিনি। আর আজকে ঘুম থেকে উঠতে কিন্তু আমাদের তিনজনেরই অনেকটাই দেরি হয়েছে। তিনজন বলা ভুল, ঈশানীও তো আমাদের সাথে রয়েছে, তাই চারজনেরই উঠতে অনেকটাই দেরি হয়েছে। কাল রাতে অনেকক্ষণ ধরে গল্প করেছে, অনেক মস্তি করেছে, তো তার জন্য আজকে রাতে একটু মানে রাতে দেরি করে ঘুমিয়েছি, তাই ভোরবেলাতে উঠতে কিন্তু, ভোর বলবো না, সকালবেলাতে উঠতে অনেকটাই দেরি হয়েছে। বাই the way, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছো সবাইকে কিন্তু আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। যারা নতুন এসেছে চ্যানেলে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখতেই পাচ্ছ আমি আর বোন কিন্তু বাড়ি থেকে কিছুই খেয়ে আসিনি। আমরা ভেবেছিলাম রাস্তায় এসে দই বড়া খাবো, আর ফাইনালি দই বড়া পেয়েও গেছি, তাই সেটাই খেতে খেতে এখন চলে যাচ্ছি শপিং এ। মানে আজকে আমরা আবারও এসেছি শপিং মলে শপিং করার জন্য। তো আজকে বেসিক্যালি নেওয়া হবে ঈশানের জামা কাপড়, মানে ঈশানের দাদু ঠাম্মু ঈশানীকে জামা কাপড় কেনার জন্য টাকা দিয়েছে আমার হাতে, তো সেটাই নেব। আর নেব বোনের জন্য জামা। বোনের জামাও নেওয়া হয়নি, তো তার জন্য মানে আমাদের তরফ থেকে আর কি দেওয়া হয়নি, তো তার জন্য আজকে বোনকে জামা দেবো। বোন আবার আহ ঈশানীকে জামা দেবে, মানে ঈশানীর মাসি মিমি যাই বলো না কেন জামা দেবে। তো প্রচুর কেনাকাটা, তো আজকে সেই কেনাকাটাটাই হবে। তো চলো আজকে এখন কেনাকাটা করতে থাকি। আর আজকের ভিডিওতে কিন্তু আমি তোমাদের জানাবো তোমাদের দাদাভাই কবে আসবে, কারণ তোমাদের প্রচুর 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 পরিমাণে প্রশ্ন যে তোমাদের দাদাভাই কবে বাড়ি আসবে, দিদিভাই প্লিজ বলো। তো আজকে কিন্তু আমি ফাইনালি সেটা জানাবো, কারণ তোমাদের দাদাভাইয়ের ছুটি কিন্তু কনফার্ম হয়ে গেছে, তার জন্য কিন্তু আজকে আমি সেটা জানিয়ে দেবো যে ও ঠিক কত তারিখে বাড়ি আসছে। আর তার সাথে সাথে কিন্তু আমি এটাও জানাবো যে আজকে কি হয়েছিল জানো তো, মানে এই শপিং করার পর বোন তো তাড়াহুড়ো করে বাড়ি গেছে, কিভাবে তাড়াহুড়োটা হয়েছে, কেন হয়েছে, সেগুলো সবটা তোমরা দেখতে পাবে। তার ফলে কিন্তু একটা অনেক বড় মিস্টেক করে ফেলেছি দুইজনে, এত বড় ভুল করবো আমরা ভাবতে পারিনি, আহ মানে সেই ভুলটাকে সেটাও বলবো। আর বিশ্বাস করো, এইবারে যখন আমরা শপিং মলে এসেছি না, এত ভালো কালেকশন, এত ভালো কালেকশন দেখে আমার বন্ধু বলছে, দিদি এই মলটাতে এত ভালো কালেকশন থাকে, আমি তো এরপরে যখনই তোর বাড়ি আসবো এই মলে এসে আমার যদি কিছু দরকার হয় এখান থেকেই নেব। তো বোন এরকম বলছিল। আর সত্যি বলছি, অন্যান্য বারেও তোমাদের দাদাভাই যখনই আসে আর কি, এই মলটা যেহেতু আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না, তবুও টোটোতে লেগেছে চল্লিশ মিনিটের মতো, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো, বাট বাইকে এতটা সময় লাগে না, আধা ঘন্টাই লাগে হয়তো, কুড়ি মিনিট আধা ঘন্টার রাস্তা। যেহেতু রাস্তাটা খারাপ তাই বলতে পারো একটু বেশি সময় লাগে, নাহলে কিন্তু এতটাও দূরে না। তো আমি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে প্রায়ই আসি এই মলটাতে, কিন্তু কি বলতো এত ভালো কালেকশন থাকে না, যতটা কালেকশন থাকে অবশ্যই পছন্দ হওয়ার মতো কালেকশন তো থাকেই, বাট এতটাও ভালো না। হয়তো হতে পারে যে পুজোর জন্য অনেক ভালো ভালো কালেকশন এসেছে, বোনের দেখে ভীষণই পছন্দ। আর আমরা যে ওই দিনকে শপিং করতে গেছিলাম, ওই দিনকে বোনের জামা নেওয়া হয়নি, তার কারণ হলো একটাই, আহ বোনের হচ্ছে ওখানে জামা পছন্দ হয়নি। জামাগুলো কিরকম বলতো, দূর থেকে দেখতে সুন্দর বাট কাছ থেকে কোয়ালিটিটা ভালো না। তাই শপিং মল থেকে এসে জামা নেওয়া হচ্ছে। এখানে কিন্তু কোয়ালিটি গুলো বেশ ভালো হয় শপিং মলের জামার। তো তার জন্য বোনের এই জামাটা পছন্দ করা হয়েছিল প্রথমে, আহ ভালো বাট একটু বেশি পাতলা, তো তার জন্য বোন বলছে থাক এই জামাটা দিদি আর নেবো না, অন্য জামা নেবো। আমরা আরো একটা পছন্দ করেছি। বোনের জন্য কি জামা নেওয়া হয়েছে বা কার জন্য কি কি জামা নেওয়া হয়েছে বা ঈশানী বা আমাদেরকে কে কি দিয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব কালকের ব্লগে। তো অবশ্যই কালকের ভিডিওটা দেখতে কিন্তু একদম ভুলো না। কালকে কিন্তু আমরা কি কি কেনাকাটা করেছি পুজোর জন্য বা কাকে কি কিনে দিয়েছি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে কিন্তু অনেক টাকার বিল হয়ে গেছে। তো যেহেতু পুজোর মানে পুজোর সময় চলছিল, তাই কিন্তু এখানে বেশ কিছু অফার চলছিল। যদি মানে তোমরা আড়াই হাজার টাকা, পাঁচ হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা বা দশ হাজার টাকার কিছু বাজার করো, মানে শপিং করো, তাহলে কিন্তু তোমরা বেশ সুন্দর সুন্দর গিফট পেয়ে যাবে। তো আমিও যেহেতু অনেক টাকারই বাজার করে ফেলেছি, তাই আমারও কিন্তু একটা গিফট পাওয়ার কথা। আমাকে বললো যে ম্যাডাম গিফটটা হচ্ছে আমাদের এখনো লোড চলছে, তো দুই দিনের মধ্যে গিফট চলে আসবে, আপনি প্লিজ দুই অথবা তিন দিন পর যদি এসে গিফটটা নিয়ে যান তাহলে অনেকটাই ভালো হয়। তো আমাদের হাতে এই মুহূর্তে গিফটটা নেই, আপনি যত টাকার বাজার করেছেন সেখান থেকে কিন্তু একটা গিফট আছে আপনার জন্য। তো আমি বললাম যে ঠিক আছে, কোনো অসুবিধাই নেই। তো তার জন্য হচ্ছে এই যে দেখো আমি এখন হচ্ছে পেমেন্ট করে দিচ্ছি, যা যা নেওয়া হয়েছে তার পেমেন্টটা করে দিচ্ছি, নিয়ে ব্যাগগুলো আর কি নিয়ে বাড়ি যাব। বাড়ি যাব আর এরই মধ্যে মানে বোন হচ্ছে এখান থেকে কিন্তু সোজা বাড়ি চলে যাবে, ও কিন্তু আর আমাদের বাড়িতে যাবে না। তাই ও কিন্তু ওর যে সাজার যে মানে মেকআপের যে প্রোডাক্ট গুলো থাকে যেই ব্যাগে, সেই সমস্ত ব্যাগটা কিন্তু সবই নিয়ে চলে এসেছে। বোন যেহেতু এখন কলেজে পড়ছে তাই ও বলেছে কিন্তু দিদি দেখ আমি কিন্তু থাকবো না, জাস্ট একদিনেই যাবো, আগমনী লুকটা যেহেতু তোরা ক্রিয়েট করবি সেই জন্য আহ আমি আর সীমাদি দুজনেই করেছিলাম। তোমরা যারা যারা কালকের ভিডিও দেখোনি অবশ্যই দেখে এসো, আহ তো তাহলে বুঝতে পারবে বোন মানে আগমনী লুক ক্রিয়েটের জন্যই এসেছিল। তো সেগুলো সব যেহেতু হয়ে গেছে তাই ও কিন্তু আর লেট না করে এখান থেকেই বাড়ি চলে যাবে। আমরা জাস্ট মল থেকে বাইরে বেরিয়েছি, দেখি এখানে এই বাসটা দাঁড়িয়ে রয়েছে। আর এই বাসটা কিন্তু আমার বাবার বাড়ির ওখান থেকেই যাবে, একদম কাছ থেকে না হলেও কাছাকাছি অনেকটাই চলে যাচ্ছে। তো তার জন্য তাড়াহুড়ো করেই বোন ওই বাসে ওঠে। আর তাড়াহুড়ো করে যাওয়ার জন্য কিন্তু অনেক বড় একটা মানে বলতে পারো যেটা আমরা আশা করিনি সেটাই ঘটেছে। তো সেটা কি সেটা হচ্ছে বলছি, তার আগে তোমাদেরকে বলি। এখন কিন্তু এই যে দেখো একটা দাদাভাই এসছে আমাদেরকে অনলাইনে একটা জিনিস পারচেস করার ছিল, সেটাই ডেলিভারি করতে। এই ডেলিভারিটা কিন্তু আমার তিন চার দিন আগে হয়ে যাওয়ার কথা ছিল, বাট তিন চার দিন আগে দেয়নি, জানি না কেন বা কি কারণে এতটা লেট হলো। তো তার জন্য কিন্তু এই সবে এলো দিতে। আমি প্রথম ভেবেছিলাম নেবো না, তারপর ভাবলাম ঠিক আছে দিয়ে দাও। আর ঈশানী কিন্তু যখনই পার্সেল আসে তখনই কিন্তু ও দৌড়ে চলে যায় আগে গিয়ে, মানে ওই পার্সেলটা নেবে, আমাদের কাউকে হাত দিতেও দেবে না, ধরতেও দেবে না, ওরই পার্সেলটা আনা লাগবে এরকম। আর যেহেতু সবসময় অনলাইন পেমেন্ট করাই থাকে তাই আর সেরকম একটা অসুবিধা হয় না, ও গিয়েই আগে বলে পার্সেল দাও। আর মোটামুটি এই ডেলিভারি দাদারাও কিন্তু জেনে গেছে যে এই বাচ্চা মেয়েটাই মোটামুটি পার্সেল নেবে। সে যত রোদ হোক যাই হোক, ও কিন্তু কাছে ওখানে ওইভাবে দাঁড়িয়ে থাকবে যতক্ষণ না ঈশানের হাতে আমরা পার্সেলটা দিয়ে দিই। তো আরো একটা খুশির খবর রয়েছে, সেটা হলো এই যে দেখো আমাদের ঘরের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। সকালে যেহেতু বাড়িতে ছিলাম না, শপিং মলে চলে গেছিলাম, আর বাড়ি এসে দেখানো হয়নি তোমাদের, কারণ আজকে ওনারা বারবার মানে যারা কাজ করতে এসেছিল মিস্ত্রি দাদারা সবাই কিন্তু সিঁড়িতে বারবার ওঠানামা করছিল বলে আমরা আর ওপরে এসে তোমাকে দেখাইনি। এই দেখো এখানে কিন্তু সমস্ত বালি, টাইলস আর সিমেন্ট যা যা লাগবে সবকিছু আজকে ওরা তুলে দিয়ে গেছে। কাল থেকে কিন্তু এখানে টাইলস বসানো শুরু হয়ে যাবে। আর যেহেতু ওরা সকালবেলা পুরো দিন জুড়ে এখানেই কাজ করে সন্ধ্যে পর্যন্ত দোতলাতেই, আর দোতলাতেই যেহেতু আমাদের ওয়াশিং মেশিনটা রাখা রয়েছে, তো তার জন্য কিন্তু আমরা জামা কাপড় ধুতে পারিনি। তাই আমি সন্ধ্যেবেলাতে এসেই মানে ডেলিভারি দাদা যখন এসেছিল তার আগে এসেই কিন্তু প্রত্যেকটা জামা এই মেশিনে দিয়ে চলে গেছিলাম। এখন এসে দেখছি সবকিছু শুকিয়ে গেছে, তাই এগুলোকে নিয়ে এখন মিলে দেবো। যেহেতু ওয়াশিং মেশিনে তাড়াতাড়ি মানে ধোয়াও হয়ে যায়, তার সাথে সাথে শুকনোও করে দেয় অনেকটা, তার জন্য আর চাপ নেই, যখন খুশি ধো তাহলেই হবে। তো তাই এই যে দেখো এখন ধুয়ে নিলাম। তো চলো এখন তোমাদের বলি তোমাদের দাদাভাই কবে বাড়ি আসবে। তোমাদের দাদাভাই কিন্তু বাড়িতে আসবে পুজোর সময়, সেটা তোমরা অনেকেই জেনে গেছো। পুজোর সময়ও বাড়িতে আসবে, শুধু তোমাদের এইটুকুন আমি বলতে পারি ও কিন্তু পুজোর প্রথমে বাড়ি আসছে না, পুজোর শেষের দিকে বাড়ি আসবে। আহ তো দেখাই যাক, এইবারে বাকিটা হচ্ছে ওদের খবর। তো তোমাদের দাদাভাই যতক্ষণ না মানে আমাকে বলে যে আমি গাড়িতে উঠছি বা লিভ স্লিপ পেয়ে গেছি, ততক্ষণ পর্যন্ত আমি ওর ছুটি না কনফার্ম করতে পারি না সত্যি কথা বলতে। শুধু এইটুকুনি বলে রাখতে পারি যে ও পুজোর মধ্যেই বাড়ি আসবে, কারণ ও যে ডেট বলে না, অনেকবার হয়েছে, মানে আমার বিয়ে ধরো ছয় বছর হতে চললো, অনেকবারই এরকম হয়েছে যে ও মানে ডেটে ডেটে আসতে পারেনি, খুব কমবার ডেটে এসেছে, না হলে কিন্তু একদিন দুদিন এক সপ্তাহ এরকম ভাবে কিন্তু ডেট পিছিয়েছে, কখনো কখনো তো এক মাসও পিছিয়ে গেছে ওর ডেট, এরকমও হয়েছে। তো তার জন্যই আর কি কনফার্ম বলতে পারলাম না, বাট এইটুকুনি বলতে পারি যে ও পুজোর সময় কিন্তু আসবেই আসবে। তোমাদের দাদাভাই এমনকি আজকে আমাকে টিকিটেরও কাটতে বলে যে তুমি টিকিট কাটো, আমি বললাম যে টিকিট কাটবো তুমি আবার ক্যান্সেল করতে বলবে অন্যবারের মতো, তখন কিন্তু সমস্যা হয়ে যাবে। ও বললো না না আমি কিন্তু কনফার্ম বাড়ি যাবো। চলো এইবার তোমাদেরকে বলি যে কি মিস্টেক হয়েছে দুইজনের তরফ থেকেই। মানে বোনের যেহেতু কসমেটিক্স এর মানে ওর যে মেকআপের বক্স মানে মেকআপের যে ব্যাগটা ছিল সেই ব্যাগটা খুবই ভারী, টোটোর সিটে রাখা ছিল, আর তার উপরে দুজনের দুটো আলাদা আলাদা ব্যাগ ছিল। এক হচ্ছে বোনের ব্যাগ, মানে বোনের জামা কাপড়ের ব্যাগ, আর দুই হচ্ছে ঈশানের জন্য যে কেনাকাটা হয়েছে তার আলাদা ব্যাগ। তো ও কি করেছে, আমাদের ব্যাগটা উঠিয়ে নিয়ে চলে গেছে, ওর জামার ব্যাগটা রেখে চলে গেছে। তো এইবারে কি বলতো, এখানে যেহেতু প্রচন্ড পরিমাণে গরম আর অনেকটাই ডিস্টেন্স, আমার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ির ডিস্টেন্সটা যেহেতু অনেকটাই, তাই কে দিতে আসবে আবার কে যাবে। আমি যেহেতু এই একটা সপ্তাহের মধ্যেই দুবার গেছি এসছি, প্লাস বোনের কলেজ আছে, কে আসবে যাবে এইসব নিয়ে মানে দুজনে খুবই চিন্তায় পড়েছে, আর খালি ভাবছে এত বড় ভুল আমাদের হয় কি করে। তো যাই হোক দেখাই যাক কি করে আমরা জামা কাপড়গুলো নিয়ে আসতে পারি। তো এখন এইদিকে এই যে দেখো আমি কিন্তু জল ভরছি।
কারণ সবাই মিলে রাত্রি যেহেতু হয়ে গেছে খেতে বসবো, খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে মানে বেশি আর দেরি করবো না। আর আজকে হচ্ছে আমাদের আহ কি খাওয়ার হয়েছে সেটা তোমাদের দেখাবো। সত্যি কথা বলতে মাঝে মধ্যে কিন্তু এরকম খেতে আমাদের খুবই ভালো লাগে, তাই কিন্তু আজকে আমাদের হচ্ছে এই যে দেখো ছোট মাছ রয়েছে, ছোট মাছকে পেঁয়াজ আর ভাজা লঙ্কা দিয়ে সুন্দর করে মাখানো হবে, মাখিয়ে জল দিয়ে ভাত খাবো। আমার তো এরকম ভাত খেতে খুব ভালো লাগে। আর হ্যাঁ, আলু ভাতেও রয়েছে। তোমাদের কার কার জল দেওয়া ভাত খেতে ভালো লাগে অবশ্যই জানাবে। বাবা আর আমি দুজনেই বললাম যে আমরা কিন্তু আজকে জল দেওয়া ভাত খাবো। মা বললো ঠিক আছে তাহলে তাই করবো। ভাতটা যদি দুপুরের হতো তাহলে আরো ভালো হতো, কিন্তু দুপুরের ভাত না, ভাতটা হচ্ছে রাতেরই গরম ভাতের মধ্যে জল দিয়ে খাবো। তো আর এইদিকে দেখো আমার ঘরে বিছানার অবস্থা। ঈশানী যেহেতু ছোট বাচ্চা, ও সারা দিন খেলতে থাকে বিছানার মধ্যে, এখানে ওখানে, মানে চারিদিকে শুধু ওরই খেলনা, ওরই জিনিসপত্র তোমরা খুঁজে পাবে। আর এই যে দেখো চকলেটটা, বিছানাটা গোছাতে গোছাতে চোখে পড়লো। এই চকলেটগুলো কিন্তু আমার খুব পছন্দের। ট্রেনে বা বাসে কিন্তু এই চকলেটগুলো খুব পাওয়া যায়, আমার তো খেতে খুবই ভালো লাগে। তো আর এই হচ্ছে কাশ্মীর লেখা রয়েছে এই যে নৌকাটা, যদিও বা এটাকে কিন্তু নৌকা বলে না, এটা কিন্তু ডাল লেকে এটাকে শিখারা বলে। আহ ওখান থেকেই এটা নিয়ে আসা হয়েছে, আহ শ্রীনগর আর কি ডাল লেক থেকে ওটা নিয়ে আসা হয়েছে মেমোরি হিসাবে। যখনই এটা দেখি না তখন আমার প্রচুর পরিমাণে কোয়ার্টারের কথা মনে হয়, আর আমি ভাবি আবার ওই কোয়ার্টারের দিনটা কবে ফিরে পাবো। কারণ ওখানে আর কিছু না, এখানেও আমি অনেক ভালো আছি, শান্তিতে আছি, কিন্তু কথা হচ্ছে আহ বিয়ে যেহেতু তোমরা সবাই জানো বিয়ের পর প্রত্যেকটা মেয়ে চায় তার হাজবেন্ডের সঙ্গে সারাটা জীবন থাকতে। তো আমাদের কপালে তো আর সেসব থাকে না, যতটা সুযোগ পাই তাই আমরা একদমই ছাড়তে চাই না। তো খালি ভাবছি যদি ওই সুযোগটা আবার আসে, যদিও বা কোয়ার্টারের অ্যাপ্লাই তো করাই আছে, দেখাই যাক আমার ভাগ্যে কতটা কি রয়েছে, যদি পাওয়া যায় বা কোয়ার্টার পেতে এখন কতদিন সময় লাগে। তো সেই অনুযায়ী কোয়ার্টারে আবারও একবার যাওয়ার ইচ্ছা আছে ঈশানের পড়াশোনা শুরু হওয়ার আগে, কারণ পড়াশোনা শুরু হলে ওকে তো এখানেই ভর্তি করতে হবে। আর বিছানাটা গুছিয়ে রাখলাম এই কারণেই, তার কারণ হলো এরপর তো খাওয়া দাওয়া করে এসে ঘুমাবো, মানে ঈশানীকেও খাইয়ে দেবো, নিজেও খেয়ে টেয়ে সবাই যেহেতু ঘুমিয়ে নেবে তাই আগে থেকেই বিছানাটা ঝেড়ে নিলাম, কারণ ঘুমানোর আগে তো একবার বিছানা ঝাড়তেই হবে। বাচ্চা থাকলে যা হয় আর কি, দিনে তিন চারবার তোমাকে বিছানা তো ঠিক করতেই হবে, সকালে একবার, তারপরে খেলতে খেলতে দুপুরে ঘুম থেকে উঠে একবার, সন্ধ্যেবেলায় একবার, রাতে একবার, মানে এরকম তো করতেই হয়, না হলে সে বিছানার চাদর চাদরের জায়গায় থাকে না। আর তার থেকেও বড় কথা এটা ওটা নোংরা, এটা ওটা নিয়েই বিছানা বারবার ওঠে। তো চলো এখন বিছানা টিছানা গুছিয়ে নিই আর খাওয়া দাওয়া করে নিই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ।